Hello hello hello
Hello hello hello hello hello testing hello. Hello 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 hello. Hello.
আমি হলাম এই বিশাল কাঞ্চনপুর রাজ্যের মহান অধিপতি। আমার ইঙ্গিতে লাখ লাখ প্রজারা উঠা বসা করে। আমার রাজভাণ্ডার পরিপূর্ণ, কোনো কিছুর অভাব নেই। তবু যে আজ আমার মনে শান্তি নেই, কারণ এক একে সাতটি সন্তানের পিতা হয়েও আজ আমি সন্তানের সুখে জর্জরিত। আমার সন্ধ্যা প্রদীপ জ্বালানোর মতো এমন একটি সন্তান আমি রেখে যেতে পারলাম না। ওগো খুদা মেহেরবান, তুমি আমাকে একটি জীবিত সন্তান দান করো। আমি যে এই সন্তানের জ্বালা কিছুতেই সহ্য করতে পারছি না।
জাহাপনা, এত সহজে আপনাকে ভেঙে পড়লে চলবে না। এবার আপনি শান্ত হন।
না না উজির সাহেব, আমি যে আর ধৈর্য ধরতে পারছি না। একে একে 7টি সন্তান লাভ করেও এখন আমি সন্তান হারা। এ জ্বালা যে আমি কিছুতেই সহ্য করতে পারছি না উজির সাহেব।
তো একজনের হাতে জাহাপনা, এতে মানুষের কোনো হাত নেই। এবার আপনি বিচলিত না হয়ে বিশ্রাম কক্ষে যান। আমি হলফ করে বলতে পারি, এবার আপনি জীবিত সন্তানের লাভ করবেন।
এ কি বললেন উজির সাহেব, আমি এখন জীবিত সন্তান লাভ করব? বেশ, আপনার যুক্তি আমি মেনে নিলাম, কিন্তু ওই দাত্রীর মার মুখে যতক্ষণ পর্যন্ত মঙ্গল সংবাদ না শুনিব ততক্ষণ পর্যন্ত আমি বিশ্রাম নিতে পারছি না উজির সাহেব।
তবু যে রাত অনেক হলো, বেগম সাহেবা সন্তান ধানের সময় এসে পৌঁছে যাবে।
ঠিক আছে উজির সাহেব, আপনার যুক্তি আমি মেনে নিলাম, তবে ওই বেগম সাহেবার সন্তান দানের সাথে সাথে সংবাদটা যেন আমার কাছে পৌঁছে দেয়। আর যতক্ষণ পর্যন্ত ওই বেগম সাহেবার সুসংবাদ না শুনিব ততক্ষণ পর্যন্ত আমার মনের আগুন শুধু দাউ দাউ করে জ্বলতেই থাকবে, জ্বলতেই থাকবে।
সন্তানের আশায় দাউদ শাহ এখন পাগল হয়েছে, কিন্তু কিন্তু সে হয়তো জানে না এই আসাদুল্লাহ বেঁচে থাকতে তার আশা কোনোদিন পূরণ হবে না। আর তার 7টি নবজাতক শিশুকে একটি একটি করে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়েছি। এবারের সন্তানটিকে আমি তাই করব, নইলে আমার এত দিনের আশা ব্যর্থ হয়ে যাবে। সেনাপতি
আমাকে কেন স্মরণ করেছেন উজির সাহেব?
ধাত্রীকে রাজি করেছ?
জি হ্যাঁ, তবে ধাত্রীর দাবি আগের চেয়ে অনেক বেশি।
আমি তাকে 100 স্বর্ণ মুদ্রা দিব, তবু রাজি করাতে চাই।
বেশ উজির সাহেব, আপনি নিশ্চিন্তে থাকুন, তবে আমার লাভ।
তুমি তো জানো যে কত বড় আশারে আমি একটি দিন যাপন করছি। বাদশাকে নিঃসন্তান রাখতে পারলে এই কাঞ্চনপুরের সিংহাসন কোনদিন আমার হাতে আসবে না। তবে যদি আমাদের প্রচেষ্টায় জয় হতে পারি, আমি হব এই কাঞ্চনপুরে অদেশ্বর, আর তথা তুমি হবে প্রধান উজির আমার।
আপনার মেহেরবানি উজির সাহেব।
তাহলে তাহলে তোমার কাজে তুমি এগিয়ে যাও।
আমি বলছিলাম কি, আমরা একে একে বাদশারের সাথী সন্তানকে আমরা হত্যা করেছি। এবারে যদি বেগম সাহেবের কন্যা সন্তান হয়, তাহলে তাকে কোনো প্রজার মেয়ের সাথে বদল করে দিব।
এর কারণ
সে কন্যা যখন ধীরে ধীরে বড় হবে উজির সাহেব, তখন আপনার পুত্র খুরশুর সাথে তাকে বিবাহ দিলে এই রাজ্যটা তো আপনারই হয়ে যাবে উজির সাহেব।
সেনাপতি, প্রস্তাব তো নেহাত মন্দ নয়। যদি যদি ছেলে হয়?
তাকেও হত্যা করব না উজির সাহেব, কারণ জীবনে আপনার পরামর্শে বহু অনেক পাপ কাজ করেছি। এবার শুধু না হয় অন্য কোনো কৌশলে কাজ করবো উজির সাহেব।
আর কেমন করে?
সে দায়িত্ব আমার উজির সাহেব, আপনি এবারে নিশ্চিন্তে থাকুন। দেখবেন দেখবেন আপনি আমি কেমন কৌশলে কাজ শেষ করে দেই। চলছেই চলছেই চলছেই। এই গ্রামে অনেকগুলো ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছি। এবার এবার শুধু বাকি রয়েছে সেই কাশেম আলী চাষার বাড়ি।
আগুন আগুন আগুন, কোথায় আছো? আমার ঘর বাড়ি সব শেষ করে দিয়েছে। আগুন আগুন আগুন, আমার যে সব শেষ করে দিয়েছে। আমি এখন কি করব? আমার যে সব শেষ করে দিয়েছে।
খামোশ বেয়াদব!
সেনাপতি সাহেব, না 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 সেনাপতি সাহেব, আপনি আমার সর্বনাশী করবেন না সেনাপতি সাহেব। আমার যে সব শেষ হয়ে গেল সেনাপতি সাহেব। সেনাপতি সাহেব আমাকে ক্ষমা করুন।
তোর কোনো কথা শুনতে চাই না কাশেম আলী।
সেনাপতি
তুই যদি আমার কথা না শুনিস তাহলে তাহলে তোর ওই পাশের ঘরটা আমি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিব। বল কাশেম আলী, তুই আমার কথা রাজি কিনা বল, তা না হলে যে আমার হাতের চাবুক চলবেই।
না না সেনাপতি সাহেব, তা করবেন না সেনাপতি, তা করবেন না। আপনার দুটি পায়ে ধরে বলছি,
আমার ওই পাশের ঘরটায় আগুন দিবেন না, তাহলে যে আমার সব কিছু শেষ হয়ে যাবে সেনাপতি সাহেব। আপনি আপনি আমাকে কিছু দয়া করুন সেনাপতি সাহেব, দয়া করুন।
ও তাই নাকি? তোর ওই পাশের ঘরটায় কে আছে বল কাশেম আলী, বল। তা না হলে যে আমার হাতের চাবুক তোর পিঠে চলবেই চলবেই। বল বল কাশেম আলী, বল বল
না বলবো না, না না।
বল কাশেম আলী,
ও খুদা,
বল বল।
আমি আজ সহ্য করতে পারছি না খোদা। সেনাপতি সাহেব, ওই ঘরটাতে কিছুক্ষণ আগে আমার এক কন্যা সন্তান জন্ম নিয়েছে।
তাই নাকি কাশেম আলী?
সেনাপতি সাহেব,
তোর ওই কন্যা সন্তান রে যে আমার বিশেষ প্রয়োজন কাশেম আলী, বল তোর ওই কন্যা সন্তানটাকে আমার হাতে তুলে দিবে কিনা?
না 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 সেনাপতি সাহেব, আমি তা পারবো না।
বল কাশেম আলী, আমার কথাই যদি তুই রাজি না হয়ে যাস তাহলে যে আমার হাতের চাবুক চলবেই চলবেই কাশেম আলী।
আমি পিতা হয়ে কিভাবে কন্যার হাতে তুলে দেই?
বল বল কাশেম আলী, বল বল। যতক্ষণ পর্যন্ত তুই রাজি না হবি কাশেম আলী, ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক চলবেই।
আমি এখন কি করব? আমাকে আমাকে আর চাবুক মারবেন না সেনাপতি, আমি যে আর সইতে পারছি না সেনাপতি। আমাকে আমাকে ক্ষমা করুন সেনাপতি।
ক্ষমা ক্ষমা তুই পাবি না কাশেম আলী। যতক্ষণ পর্যন্ত তোর কন্যা সন্তান আমার কাছে দান না করবি ততক্ষণ পর্যন্ত তুই কোনো ক্ষমা পাবি না। বল কাশেম আলী, বল বল কাশেম আলী, বল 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 কাশেম আলী, তুই আমার কথায় রাজি কিনা? তাহলে তোর ওই কন্যা সন্তানের বদলে তোকে দেব একটি পুত্র সন্তান ও 1 লক্ষ স্বর্ণ মুদ্রা। বল কাশেম আলী, তুই আমার কথায় রাজি কিনা?
খুদা, এখন আমি কি করব?
নিজের সন্তানকে বাঁচানোর জন্য পিতা হয়ে যে আমাকে অন্যের হাতে তুলে দিতে হবে। না, আমাকে যে আমার সন্তান বাঁচাতেই হবে, তার হাতে যে আমার তুলে দিতেই হবে। সেনাপতি মশাই, আমি রাজি। সেনাপতি মশাই, আমি রাজি।
শোনো শোনো কাশেম আলী, দাত্রীমা নিজে এসে তোমাকে ছেলে সন্তানটিকে দিয়ে তোমার কন্যা সন্তানটিকে নিয়ে যাবে। আর একটি কথা ইয়াদ রাখিস কাশেম আলী, এ কথা কোনোদিন যদি কেউ জানতে পারে তাহলে যে তোর কাঁধে আর কোনো মাথা থাকবে না কাশেম আলী।
না না সেনাপতি সাহেব, আমি এখন কি করব? একই দিকে সন্তান আর একই দিকে যন্ত্রণা। পিতা হয়ে কি কেউ পারে অন্যের হাতে তুলে দিতে?
না না ওজির সাহেব, আমার চোখে যে আজ ঘুম আসছে না, আমি যেন কিসের এক অশুভ ইঙ্গিত শুনতে পাচ্ছি। ওজির সাহেব, বলুন বলুন ওজির সাহেব, আজ আমার এমন হলো কেন?
এই আপনার মনের কল্পনা জাপনা, আপনি দেখে নেবেন জাপনা। এখনই বেগম সাহেবার সন্তান দানের খবর এসে পৌঁছে যাবে।
সংবাদ শুভ জাহাপনা, সংবাদ শুভ।
বলুন বলুন সেনাপতি মশাই, কি সেই সংবাদ?
বেগম সাহেবা যে কন্যা সন্তানের জননী।
আলহামদুলিল্লাহ। ওগো খোদা মেহেরবান, সত্যি তুমি আজ আমার প্রতি চোখের দিকে তাকালে হয়তো আমার কাতর আর্তনাদ তোমার কর্ণ উজাড় হয়েছে।
উজির সাহেব, আজ আমি কন্যা সন্তানের পিতা, তাই এই আনন্দময় এই কাঞ্চনপুর রাজ্যের গরিব দুঃখীর মাঝে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা বিতরণ করবে। আর এখান থেকে 7 দিন আমার রাজকোষ উন্মুক্ত থাকবে, যা যা ইচ্ছে হয় সব কিছু নিয়ে যাবে।
আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব জাহাপনা, কিন্তু কিন্তু নবজাত শিশুর নাম কি রাখা যায় জাহাপনা? তাই ভাবছি।
বলুন বলুন উজির সাহেব, আপনি বলুন কি সেই নাম রাখা যায়?
আমি নাম ঠিক করে রেখেছি জাহাপনা, তার নাম হবে মালা।
বাহ, মালা, চমৎকার নাম বলছেন আপনি উজির সাহেব। আজ আপনি এই সারা রাজ্যময় ঘোষণা করে দিন, এই দাউসা এখন কন্যা সন্তানের পিতা, আর সেই কন্যা সন্তানের নাম হবে শাহজাদি মালা।
সত্যি রানাজি, তোমার যে সেই প্রশংসা করতে হয়। তবে তবে যে মেয়েকে এনে বেগম সাহেবের হাতে তুলে দিয়েছ, তার পিতার নাম?
কাশেম আলী চাষা খুবই গরিব, সে অর্থের লোভে সন্তানকে আমার হাতে তুলে দিতে বাধ্য হয়েছে।